Night heron, open bill stork, cormorant ও ইগ্রেট রং বেরঙের অতিথিদের কিচিরমিচিরে ভরে উঠত বিল, কিন্তু তা এখন স্মৃতি হয়েই থেকে গেছে। ইংরেজি সালের শুরু থেকেই এ রাজ্যের বিভিন্ন পাখিরালয় থেকে নিস্তব্ধ জলাশয়ে আগমন ঘটে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির। আর তারই মধ্যে অন্যতম মুর্শিদাবাদের কান্দির ভরতপুরের সাহাপুরবাসীর বিল। নবাবের এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে বহু ঐতিহাসিক ঘটনা, তবে বর্তমানে এখন যেন শুধুই হাহাকার।
একটা সময় এই জানুয়ারিতেই এই যে জায়গা, এই জায়গা ভরে উঠত জনসমাগমে। রাজ্যসহ ভিন রাজ্য, এমনকি বিদেশিদের যারা পর্যটক বা যারা পাখি প্রেমী বা পশু প্রেমী, সেই সমস্ত পর্যটকদের কোলাহলে কার্যত এই সাহাপুরের বিল চত্বর জানুয়ারি মাস উৎসবের আমেজ নিত। আর সেই বিল আজ পুরো জনশূন্য।
আর পাখি ফাখি অত আপনার দেখতেও পাওয়া যায় না। হ্যাঁ, আর আগে অনেক বিভিন্ন রকমের আমাদের বিলে এই চাতরে পাখি দেখা যেত, এখন কই দেখা যায় যায় না সেসব পাখি।
মানুষজন আসতো আগে,
হ্যাঁ, মানুষজন অনেক আসতো, দেখতো, এখন তো আসে না।
এখন
শাহাপুরের এই বিলে পরিযায়ী পাখি দেখতে রীতিমতো ভিড় জমাত বহু পাখিপ্রেমী থেকে পর্যটকরা, তবে সেসব আর কিছুই নেই। অভিযোগ, দীর্ঘদিন ধরেই নাকি শাহাপুরের এই বিলে সংস্কারের কাজ না হওয়ায় বছরখানেক আগে থেকেই আর আসে না পরিযায়ী পাখিরা, তাই আর দেখা পাওয়া যায় না পর্যটকদেরও। সরকারের অবহেলায় পড়ে ভরতপুরের শাহাপুরের এই বিল এখন শুধুই মরুভূমি, যার চারপাশে তাকালে আগাছার জঙ্গল ছাড়া আর কিছুই চোখে পড়বে না।
খারাপ, যখন পাখি আসতো প্রচুর পাখি, মানে সে পাখির শেষ নয়, উঠে এসে বসতো। ওই বহরমপুর থেকে কৃষ্ণনগর থেকে লোক আসতো, ছবি করতো, আমাদের কাছে বসতো, ওরা যা খাবার আনতো আমাদেরকে খাওয়াইতো, হ্যাঁ, দিয়ে বসে বসে দেখতো, দেখে অনেকক্ষণ গল্প করে তার ছবি টবি করে নিয়ে চলে যেত। আর এখন যা অবস্থা, বিলের নামা কঠিন তো বিলে জঙ্গলে।
কেউ শিকার করতে আসে না, আগে আসতো, এখন সেরকম পাখিও পৌঁছায় না এখানে বা আসে না। এবার কচিত কারণে অল্প স্বল্প থাকে, আবার চলে যায়। হ্যাঁ।
পাখির দেখা নেই।
হুম।
এই সময়টাতেই তো পাখি আসে।
হ্যাঁ, এই সময়তেই থাকে, সর্বসময়তেই গোটা বিলময় পাখি থাকে। এখন ঘাস পাত হয়ে গেছে বলে আর আসে না এখানে।
স্মৃতিতে ভরা সেই বিল আজও বয়ে চললেও আর বিলে দেখা মেলে না পরিযায়ী পাখিদের। তাই মন ভার ওই এলাকার মানুষেরও। এখন দেখার সত্যিই কি এভাবে একটু একটু করে স্মৃতির পাতায় চলে যাবে শাহাপুরের এই বিল, নাকি নজরে পড়বে? প্রশ্ন ওয়াকিবহল মহলের।
কবে হবে এই বিল পুনঃসংস্কার? পুনঃসংস্কার হওয়ার পরেও কি আসবে পরিযায়ী পাখিরা? প্রশ্ন থাকলো এটাই। ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, ভরতপুর।